কদিন ধরে বাংলাদেশে ব্যাপক হিন্দু নির্যাতনের খবর আমরা শুনছি লালমনিরহাট কুমিল্লা ঢাকাতে মন্দির ভাঙা ওইদিকে সাতক্ষীরাতেও ঘটনা চারিদিকে শুধু হিন্দু নির্যাতন হিন্দু নির্যাতনের এক মানে মনে হচ্ছে যেন এই দেশের মুসলমানদের কাজই শুধু মুসলমান হিন্দুদেরকে এই দেশে থাকতে দেবে না এবং এটা নিয়ে আপনার ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের আগে খবর চলে যায় ওইখানে ব্যাপক নিউজ করছে সেই নিউজগুলোর মধ্যে সবার আগে যদি বলি লালমনিরহাটের একটা ঘটনা দশ টাকার জন্য নাকি এক হিন্দু নাপিত আর তার ছেলেকে বেদম পিটিয়েছে সেটার ভিডিও টিডিও বের হয়ে গেল বাংলাদেশের আগে ভারতে আমাদের সেনা প্রধানের বক্তব্য তারা কোট করল এখন এটা জানার পরে আমি লালমনিরহাটে ওসির সাথে কথা বললাম এওসি হচ্ছে সেই ওসি যিনি কিনা কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যিনি বলেছিলেন আমার খানায়। জিডি করতে টাকা লাগে না মামলা করতে তার টাকা লাগে না কারো কোনো তদবির লাগে না সোজা আমার কাছে চলে আসবেন এই ওসি আপনাদের সব ধরনের আইনি যত সুবিধা আছে অধিকার আছে সেটা সংরক্ষণ করবেন এই সেই ওসি খুব ভালো একজন মানুষ তা ফোন দিলাম স্যার কি কী অবস্থা স্যার এখানে কী হয়েছে আবার বললো যে ভাই এই ঘটনা এই এটাকে তো আসলে বিবিসি এবং আরও দুই একটা পত্রিকা এগুলো ই করছে করে তারপরে এটাকে অন্য রং দেওয়ার চেষ্টা করছে মূল ঘটনা এটা আমরা ওইখানে গিয়ে অনেক হিন্দুদের সাথেও কথা বলেছি পাশের যে দোকানদার আছে তারা যেটা বললো যে এই ঘটনাটা আসলে এই এরকম দশ টাকা নিয়ে কোনো বিষয় না বিষয় হচ্ছে এই ব্যক্তি তার এখানে কেউ চুল কাটতে গেলেই তারা প্রথম প্রশ্ন করতো তুমি কি ইসলাম ধর্ম ইয়ে করো প্র্যাকটিস করো তোমাদের নবীর নাম কি বলতে পারবা নবী কয়টা করেছে বিব্রত করা এবং নানান ভাবে মানুষের কান ভারী করার জন্য সে এবং তার ছেলে দুজন মিলে এটা করে সব শেষ একটা ছেলে সেইটা তার কাছে গিয়েছে এবং সে বারবার বলছে যে ভাই আপনার সাথে আমি ধর্মীয় কোনো আলাপ করতে চান আপনি চুল কাটেন কাটা শেষ হলে আমি চলে যাব তারপরে সে খুঁচিয়ে খুঁচিয়ে তার সাথে এগুলো করেছে সব শেষ সে ওটা নিয়ে প্রতিবাদ করেছে এবং আশপাশের লোকজন এসে জড়ো হয়েছে হওয়ার পরে জানাজানি হওয়ার পরে সবাই মিলে তাকে পিটিয়েছে পিটানোর পরে পুলিশ এসে পুলিশ আসার পরে একজন বাদী হয়ে মামলা করেছে তাকে অ্যারেস্ট করেছে এরপর থেকে ভারতীয় নাম্বার থেকে বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচয় দিয়ে তাদেরকে তাকে হুমকি দেওয়া হয়েছে তারপরে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হয়েছে এবং বাদীকেও একইভাবে

এর মাঝখানে কিন্তু এই ঘটনা সারা ভারতে ছড়িয়ে গেল ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় বাংলাদেশে নিউইয়র্কের মতো জায়গায় এখানেও হিন্দুরা মিটিং মিছিল টিছিল করে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে তাদেরকে ছড়াইতে হবে পরের ঘটনা হচ্ছে ঢাকাতে মন্দির একটা ভেঙে ফেললো নিউজ সরকার কত ভয়ঙ্কর ব্যাপার এবং বেছে হিন্দু মন্দিরটাই ভাঙলো একজনের বক্তব্য আপনারা তো শুনেছেন এই যে গোবিন্দ প্রামাণিক বক্তব্যটা একটু শোনেন বাংলা মে হর দিন কি জগলা হা জমিন অপহরণ বলা ধর্মান গাঁকে গাউ জায় যা রা হবসায় লুটপাট ধর্মান্তরকর যা রা হামস্বরূপ হিন্দু দেশ সরকার ভাগ গয়া এই বদমাইশ হচ্ছে বাংলাদেশের রয়ের সবচাইতে বড় এজেন্ট মাঝে মধ্যে জামায়াত ইসলামের একটু তেল দেওয়া কথাবার্তা বলে জামায়াত ইসলাম মনে করে ও এটা তো আমাদেরই গোবিন্দ প্রামাণিক আমাদের লোক এর একটু ট্যাম্পার করে এই বদমাইশ বাংলাদেশে মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলে বিভিন্ন টক শোতেও সে মুসলমানরা না আমাদের দেশে হিন্দুদের কোনো নির্যাতন করা নেই এখানে যা হয় সেটা আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ হিসেবে তাদেরকে মারধর করা হয় মারামারি যা হয় এগুলো ইন্ডিয়ার চ্যানেলে গিয়ে সে আবার আরেক কথা বলে দেখেন আমি তার বাংলাদেশের আপনার কথা শুনেছেন আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার আপনি দুই জায়গায় সে কি কথা বলে আপনি এটা একটু শুনেন আপনি কি অখণ্ড ভারতে সমর্থন করেন কেউ কেউ বলেছে যে আপনি অখণ্ড ভারত চান আপনার চন্মনের হুদুর বলেছেন যে উনি দিল্লিতে ইসলামের ঝান্ডা উড়াইতেছেন তাহলে উনি অখণ্ড ভারত ছান যদি বাংলাদেশের পতাকা সময় যদি দিল্লিতে ওঠে তাহলে তো অখণ্ড হয়ে গেল আর অখণ্ডই হয়ে গেল মুসলিমরা অহরহ বলছে এবং গাজ হিন্দ নামে একটা আপনি ওয়াজ পাবেন আপনার ইসলামী চিন্তাবিদদের তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে আমার তো চাওয়ার দেখা নেই আর বাস্তবতা হচ্ছে যে আপনি কি মনে করেন আমি মনে করি এটা একটা অসম্ভব ব্যাপার সম্ভাবনা বলতে গেলে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে সবচেয়ে বিশাল দেশভাগ হয়ে গেছে যারা ক্ষমতার আস্বাদ পেয়েছে চেয়ারের আশ্বাদ এটা তো কোনো মতে এই জিনিসটা এই না যদিও বাংলাদেশের বহু মুসলিমরা আমরা যখন বেনাপোল বর্ডার দিয়ে যাই অনেকেই গালাগালি করতে দেখেছি যে কেন এই বর্ডারে আমাদের এনাস্থা আমাদের সেই নেজামুদ্দিন চিস্তির এটা হচ্ছে দিল্লিতে আমরা সেখানে যেতে পারি না আমরা আমাদের খাজা বাবার ওখানে যেতে চাই আমরা সেখানে যেতে পারি না আমরা ইন্ডিয়ার থেকে এই দেশে গরু জবাই করবো এসির দিকে সেটা আমরাও ভারতে একটা গরুর দাম দশ হাজার টাকা সেটা আমাদের এখানে দেড় লাখ টাকায় কিনতে হয় ভারতে এক কেজি আঙুরের দাম হয়তো পঞ্চাশ টাকা সেটা আমাকে দেড়শো টাকায় কিনতে হয় ভারতে একটা চকলেটের দাম হচ্ছে পাঁচ টাকা সেটা আমাকে বিশ টাকা দিয়ে কিনতে হয় অর্থাৎ ভারত শুধুমাত্র আমাদের কাছে আমরা তো কিনতে বাধ্য হচ্ছি ভারতে পেঁয়াজের দাম দশ টাকা আমরা এখানে একশো বিশ টাকা কিনছি আর কি তাহলে এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফার এগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলা দেখেছি এবং আমাদের অ্যাডভোকেট জলিল নামে একজন ভদ্রলোক আছেন আমাদের জজ করে তো সারাক্ষণ এটাই বলে যে আমাদের কোন লাভটা হয়েছে এই বদমাস দুই রকমের রোল প্লে করে তারপর বাংলাদেশের মুসলমানদের কাছে ভালো থাকে আবার ওইখানে হিন্দুদেরকেও সে ভাবে উত্তেজিত করার চেষ্টা করে তো বাংলাদেশের একজন হিন্দু মহাজোটের মতো একটা সংগঠনের লোক যখন এই কথা বলে তখন তো ভারতের হিন্দুরা তো মনে করে এই বাংলাদেশের বিশাল আকারে হিন্দু নির্যাতন হচ্ছে বাস্তবে কি হচ্ছে সেটা বাংলাদেশের হিন্দুদের কাছে জিজ্ঞেস করলাম এই উত্তর আপনারাই দিয়ে যদি ধর্মীয় কারণে আপনাদেরকে আমি বলে রাখলাম বাংলাদেশের ধর্মীয় কারণে একজন মানুষ শুধু হিন্দু হওয়ার কারণে যদি মনে করেন যে আমার আমার কোনো মুসলমান গিয়ে আপনাকে মারধর করেছে এবার তুই হিন্দু কেন এই কথা বলে মারতে শুরু করেছে আমি ইলিয়াস বললাম আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আমার একটু জানাই এটা আপনারা হিন্দুরা যদি এখন জমি জায়গা নিয়ে সমস্যা আমি আমি ইলিয়াস হুসাইন আছে না আমার বাবা আমার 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 দুই ভাইয়ের জীবন বাঁচানোর জন্য চুয়াডাঙ্গা থেকে জমি জায়গা বিক্রি করে তারপরে এটা এক রাতের মধ্যে বাড়ি বিক্রি করে দিতে বিশাল বড় বাড়ি সেই বাড়ি এখন কোটি টাকার কাছাকাছি সেই বাড়ির মাত্র তিন লাখ টাকা আমার বাপ বিক্রি করে দিয়ে এসছে কেন জানেন কারণ পার্শ্ববর্তী যারা ছিল তারা ধাক্কা ধাক্কি ওই আমার বাড়ির ধরেন বাড়ি একবারে পারে খালি জায়গা সেখানে এসে তারা বাথরুম বানায় আমার বাবা গাছ লাগাবে গাছ লাগানো তো সব শেষ আমার বাবাই গাছ লাগাতে যাওয়ার পরে গ্যাঞ্জাম হয় সেদিন গ্রামে লোকজন ডাকার পরে ওইটা নিয়ে ওই ওদের সাথে আমার দুই ভাইয়ের আমাদের খুব গ্যাঞ্জাম হয়েছিল এবং আমার বাপ বুঝতে পেরেছিল যে আমরা এদের সাথে মারামারি করব এবং মার খাবো তো আমার বাপ একটা কথা বলেছিলাম মনে বারবার বলেছে যে জমিটা বিক্রি করে না বাড়িটা বিক্রি করে না আমার বাপ একটা কথা বলেছে আমি তোদের আমার জমি রক্ষা করার জন্য আমি তোদের পড়াশোনা করাইনি এর চেয়ে তার অনেক কিছু আসবে জমি রক্ষা করার জন্য তোদের জীবন যাক এটা আমি চাই না নিয়ে আমাদেরকে সেখান থেকে চুয়াডাঙ্গায় আমরা খুব ভালোভাবে সেখান থেকে যে মানুষ কান্না করেছে সারা গ্রামের মানুষ কান্না করেছে যারা আমাদের বাড়ি নিয়ে করেছে তারা আমার বাবা মার পায়ে ধরে কান্না করেছে আমার চোখের সামনে ওই ভিডিও টিডিও এখনো আছে গ্রামের মানুষ আমাদের জন্য কত কান্না করেছে ওই গ্রামে গিয়ে আমার বাবার নামে কোনো কারোর কাছ থেকে যা শুনতে পারবেন না যে আমার বাবা করতে একটা চার দোকানে গিয়ে কোনোদিন চা খেয়েছে তার কোনো শত্রু মানে মানে একদম বোবার মতো সে ছিল ওই গ্রামে আমরা সেখান থেকে চলে এসছি এখন সেই গ্রামে বলে দিয়েছে সবাইকে যে আমার এই গ্রাম থেকে যেন আর কারোর এইভাবে যেন এই অত্যাচারিত হয়ে গ্রাম ছাড়তে না হয় এটা যদি আমি যেই হোক তার পক্ষে একটা ঘটনা ঘটেছে সেটা সলভ করেছি যাই হোক মানে ওইটা আলোচনা না তো আমার আমাদের আমি মুসলমান না আমি তো মুসলমান আমার বাবা নির্যাতিত হয়নি আমি নির্যাতিত হইনি আমার বাড়িঘর ছাড়তে হয়নি আমি দেশ ছাড়তে হয়নি এখন আমি কি বলবো আমি কার কাছে বিচার দেবো আমি কি লোক এখন আপনি তো কিছু আপনি সংখ্যা লোক আমি কি লোক আমার তো এরকম নির্যাত শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিটের মাথায় ই করে চলে গিয়েছে তো সে তো হিন্দু না তাই না তার বাপ হিন্দু ছিল দেবদাস চক্রবর্তীর মেয়ের তো আমরা এখন মুসলমান হিসেবে জানি তার গ্রাম দেশ স্বার্থ হয়নি আওয়ামী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দেশ স্বার্থ হয়নি পালিয়ে গিয়েছে তো তারা এখন আপনার যারা আওয়ামী করতেন পনেরো বছরে যা যা করলেন আপনার কিছু বললে আপনি সংখ্যালঘু সম্প্রদায় এই যে গত পনেরো বছরের সব থানারা শিক্ষা বোর্ডের হঠাৎ করে হয়ে গেল সব জায়গায় আপনারা মুসলমানের কোনো খাওয়াই নেই এই মেধা আপনাদের গত পনেরো বছর কই এখন কই সেই মেধা সবখানে আপনারা এখন তো নাই আরে ভাই আপনি মানুষ তো পাঁচ পার্সেন্ট তো পাঁচ পার্সেন্ট তো আপনি থাকবেন কিন্তু সব জায়গায় যেভাবে দহন করা হয়েছিল এই বনজকুমার থেকে শুরু করে এই যে বিপ্লব কুমার tumor যা ছিল এই যে কমলদে ওরাও আমি জানি না চিটাগের এর মানুষ ওরা এখনো কিভাবে সুস্থ রেখেছে না আমি জানি না ওর বাড়ি এখনো আছে কমনে সেটা আমি জানি না থাকা উচিত না পুরায় দেওয়া উচিত সর এখনো পর্যন্ত আছে আপনারা যা করেছেন যত মানব সত্তার সাথে বনজ এই কমলদে এই বিপ্লব কুমার জড়িত তাদেরকে আপনি এখন কিছু বললে যদি হিন্দু মনে করেন তাহলে তো হবে না সেখানে উচ্ছেদ করা হয়েছে পাশে মসজিদ ছিল সেটা উচ্ছেদ করা হয়েছে বিএনপি পার্টি অফিস সেটা উচ্ছেদ করা হয়েছে এবং সরকারের জায়গায় এবং সেই মন্দিরটা কিন্তু স্থায়ী কোনো মন্দির নেই গত ইয়ের সময় আপনার পূজার সময় অস্থায়ীভাবে তাদের পূজা উদযাপনের জন্য একটা সুযোগ জায়গা দেওয়া হয়েছিল এরা এমনিতে এটা প্রতি বছর পরে আবার ফের সেখান থেকে সরে আসে ওদের স্থায়ী যে মন্দিরগুলো আছে এগুলোর বাইরে ওই জায়গাগুলো ওরা পারমানেন্ট থাকে না তো এটা ভাঙার পরে ব্যাপক আকারে এই এই বদমাস প্রামাণিক মিটিং মিছিল বিক্ষোভ নানান কিছু শুরু করে দিল ওদের কাজ হচ্ছে ভিডিওগুলো করে করে বিদেশে পাঠানো চুপে চুপে যায় কলকাতার চ্যানেলে গিয়াও সুন্দর করে কথা বলবে না মুসলমানরা আমাদের উপরে কোনো ই করেন হিন্দি চ্যানেলে যায় ওরা মনে করে এগুলো আমাদের চোখে আসবে না সেখানে যায় ঠিকই আমাদের বিরুদ্ধে এক গাদা নালিশ করে তারপর আসে এগুলো যায় বিভিন্ন আন্তর্জাতিক জায়গাতে যায় তো এই পালছাল করে তো এবার কাজ হবে না এটা তো হাসিনার বাংলাদেশ না রে ভাই এটা বুঝতে হবে এটা এই মুহূর্তে ডক্টর ইউনুসের বাংলাদেশ কয়দিন পরে ডক্টর তারেক রহমানের বাংলাদেশ হবে এই দেশে আপনি চাইলে এগুলো করতে পারবেন না আগের মতো এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন কুমিল্লার ঘটনায় একজনে বলা গেল। তার পরকে প্রেমিক ছাত্রলীগ করত তারা এক নাটক সাজিয়ে সেখানে সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে এখন ভাই পনেরো বছর যা করলেন বাংলাদেশের মুসলমানরা মাপ করে দিল পনেরো বছর জানানোর পরে এখনো আপনি জ্বালাবেন আর মাফ করে দেবে কিছু বললেই ম বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকলো আর এক জায়গায় যদি হিন্দুদের এই ধরনের অপতৎপরতা চলতে থাকে যেখানে হবে সেখানে প্রতিহত করবেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি দায়িত্ব নিয়ে বলছি এই সরকারের দায়িত্বশীল জায়গার সাথে কথা বলে বলছি এই দেশে যৌক্তিক কারণে এই দেশ রক্ষার জন্য ছাত্র সমাজ সাধারণ জনতা তারা মাঠে থাকবে যখন যেখানে অন্যায় থাকবে সেটা প্রতিহত করবে এরপর থেকে সরকার সরকারের কোনো বাহিনী একজনকে কোন হিসাবে করে তারপরে তাদেরকে কোনো ধরনের শাস্তি দেবেন আমি দায়িত্ব নিয়ে বললাম যেখানে কোনো সমস্যা হবে সেখানে আপনি প্রতিহত করবেন যেই দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সুশীলরা যেই দেশের সমস্যা সমাধান করতে পারে না সেই সমস্যার সমাধান করবে এই দেশের ছাত্র সমাজ কারণ তাদের হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে এখন এই কথা বলার পরে অনেকের চুনকানি শুরু হবে আমরা তো অসহিষ্ণু কেন অসহনশীল কেন আমরা মুসলমানরাই কেন আমাদের কিছু বললে আমরা সেটাকে নিয়ে আপনার ই শুরু করে দিই আমাদের কেন এত সমস্যা হয় আমাদের ধর্ম নিয়ে আমরা কেন সমালোচনা সহ্য করি না ধর্ম নিয়ে সমালোচনা সহ্য করে কে সেটা আমাদের একটা তো এই ধর্মের মানুষজন করে তসিমা ভারতে যায় তারপরে প্রতিদিন ফেসবুক তার যদি ঢুকেন তার কাজই হচ্ছে মুসলমানদেরকে নিয়ে অমুক দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেছে রাস্তার মধ্যে একজন ব্যাস এটা জামাত ছিল এই যে হুজুর হ্যাঁ হয়ে গেছে ও যদি রবীন্দ্রনাথের সময় বেঁচে থাকতো এই যে রবীন্দ্রনাথ এই যে সোনাগাজির পল্লীতে গিয়ে গিয়ে পড়ে থাকতো না মদ খেয়ে দারু টারু খেয়ে ও যদি ওই সময় থাকতো রবীন্দ্রনাথ যে দাঁড়ি ও দেখে মনে করতো জামাতের সোনাগাজী পল্লীর এই আমির বোধ এটা ও লিখে ফেলতো যে সোনাগাজী পল্লীর আমির রবীন্দ্র এই যে ওইখানে পড়ে আছে চিনেও না জানো না শুধু দাঁড়ি মুখে দাড়ি দেখেছে ওর চুলকানি শুরু হয়ে গেছে অথচ যেই দেশে আছে যদি সমালোচনা করতে চান আপনি ধর্ম নিয়ে সমালোচনা করবেন কার ধর্ম নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না বলেন কিন্তু যদি বলেন যে আমরা এখন সমালোচনার একটা প্রতিযোগিতা করব ভারতে যা করা যাবে পৃথিবীর কোনো ধর্মকে তা করা যাবে না মুসলমান খ্রিস্টান আর ইহুদিদের এই তিন ধর্মের তো মানে বেসিক অনেক কিছু মিল অনেক মিল হাস্যকর যদি নাকি আপনি ইয়ে করতে চান ইন্ডিয়াতে যেতে হবে অথবা আপনি সমালোচনা করুন আপনি সমালোচনা সহ্য করবেন ফেসবুকের ফুডাটা পর্যন্ত বন্ধ করে রাখে এরপরে তারা আমাদের শবক দেয় আমরা সমালোচনা সহ্য করে তোর ফেসবুকের ফুডা খোল লাগে তোর যদি এত মানুষ যদি তোর পক্ষে থাকে তুই তো ভারত থেকে বসে আস পশ্চিমবঙ্গের সব হিন্দুরা তোর পক্ষে থাকবে সমস্যা কোথায় সহ্য আমরা তো আমি আমি ইলিয়াস হুসাইন আজ পর্যন্ত কারোর কমেন্ট ব্যান করি নেই কারো তো ব্লক করি যার মনে চায় বলবে আমার পোস্ট যেটা খারাপ হবে আমার আমি তো ফেরেস্তা না আমি তো যা বলবো সেটাই করার না তো আমার অনেক কিছু মিথ্যা হইতে পারে আমার এই মানে ভুল হইতে পারে আমার অনেক কিছু আমার ই কি বলে মানে আমি ভুল করতে পারি যে আমার ধরেন একটা বিষয় নিয়ে আমি একটা জিনিস জেনেছি সেটা অন্য কিছু আমি একজনের ব্যাপারে বলছি আমার কৌশলটা একরকম হবে আর এক রকম হইতে পারো হইতেই পারে সেখানে আমার যারা দর্শক আছে তারা আমাকে বলবে যে ভাই আপনার এই জিনিসটা বোধ ঠিক না এটা এরকম আমি সেখান থেকে লেসন নিব আপনি আপনার ফুটা বন্ধ করে দিয়ে তারপরে আপনি বলেন আমাদেরকে মুসলমানদের সমালোচনা সহ্য করতে ভাই সমালোচনা কারা কতটুকু সহ্য করে না আমরা জানি আজকে বলেন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যায় তারপরে সব ধর্মের গ্রন্থ আমরা পড়াবো একই সাথে কোরআন পোড়ান বাইবেল পোড়ান তারপরে এই কি বলে হিন্দুদের গীতা পোড়ান সব ধর্মের গ্রন্থ যা যা আছে সবগুলো নিয়ে পড়ান আমি সহ্য করব আপনি সহ্য করবেন যেই দেশে পুলিশ পাহারা দিয়ে তারপরে কোরআন শরীফ পড়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছিল সেই দেশের সংখ্যাগুরু যেই মানে যে ধর্মীয় গোষ্ঠী আছে তাদেরকে নিয়ে পড়াইতে তো আমি পড়াইতে চাই দিবে কিনা জিজ্ঞেস করেন যায় দিবে কিনা সব ধৈর্যের পরীক্ষা খালি আমি মুসলমান আমারই দেওয়া লাগবে আর কারোর কোনো ধৈর্য নাই যা মনে চায় তাই বলবেন আমার ধর্ম নিয়ে আমি সহ্য করব এত সহজ না আমার ধর্ম আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করার সেই স্বাধীনতা দেয় নাই কিন্তু আমার ধর্মীয় যে অনুভূতি আমার ধর্মীয় যেই শ্রদ্ধার জায়গাগুলো সেগুলো রক্ষা করার দায়িত্ব দিয়েছে এখানে সোশ্যাল মিডিয়াতে দেখে বললাম না অনেক কঠিন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটার জন্য সেটা যদি করা হয় তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন আমি হিন্দুদের কাছে হাত জোর করে ভাই ক্ষমা চাই যে ভাই এই দেশে আপনাদেরকে নিয়ে আমরা শান্তিতে থাকতে চাই ইসলাম ধর্ম পৃথিবীতে শক্তি প্রয়োগ করে আসে নাই এই ইসলাম যতবার প্রস্ফুটিত হয়েছে যতবার এটা স্ফুলিঙ্গের মতো ফুটে উঠেছে ততবার ইসলাম প্রচন্ড খারাপ অবস্থায় ছিল ইসলাম সবসময় খারাপ অবস্থা থেকেই উঠেছে ভালো অবস্থা থেকে ইসলাম কখনো ভালো কিছু করতে পারেনি ভালো অবস্থা থেকে তাদের অবনতি হয়েছে সবসময় অতএব এই দেশে এই হাতে গোনা কয়েকজন মানুষ এসে না পুরো ভারতবর্ষকে একদম এগুলো ইতিহাস এটা নিয়ে আর বললাম না বললে আবার সোশ্যাল মিডিয়া যেহেতু বহুত কথাবার্তা কাটটাট করে অনেক কিছু করে ফেলতে পারেন যে কারণে আর বলছি না কি করেছে সেটা খুব ভালো করে যান এখানে এসে যুদ্ধ করে আপনার গরু গোবিন্দদেরকে আপনার ই করতে হয় নাই মানে পরাজিত করা লাগে নাই হ্যাঁ এমনি এমনি এর আগে যারা এসেছিল তাদের কথা ইতিহাস পড়লে তারপরে জানতে পারবেন যে মুসলমান দলে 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 হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিভাবে মুসলমান ধর্ম গ্রহণ করেছে কারোর পেটায় মুসলমান বানানো হয়নি মুসলমানদের ধর্মের সৌন্দর্য দেখা এই ভারত-বাংলাদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে অতএব আমরা এই এটারে কারোর পেটায় কারোর জোর করে কারোর ধর্ম মন্দির ভেঙে দিয়ে কারোর মারধর করে তারপরে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করাবো এটা যদি কেউ করে আমারে বলেন আমি ইলিয়াস প্রথম ব্যক্তি হবো তার বিরুদ্ধে আমাকে একটু প্রমাণ দেবেন আমি যদি সর্বোচ্চ করার জন্য যদি কাজ না করি সেদিন বলে এখন ভাই সিদ্ধান্ত আপনাদের আপনারা যারা হিন্দু ধর্মের যারা আছেন ভাই আপনাদের বিরুদ্ধে এখন কিন্তু প্রতিশোধ নেওয়ার সময় আমরা মাফ করে দিলাম কিন্তু এটা জানি যে এই দেশের অনেক হিন্দু মানুষ আছেন যারা সাধারণ হিন্দু যারা নিজেরাও এই হিন্দুদের এই কট্টর এইসব এগুলোকে পছন্দ করেন না ভাই আপনারা এখানে চুপচাপ থাকবেন হবে না এখানে এসে ওই যে মনে আছে আপনারা এক বদমাইশ আগেরবার টান যখন ছিল সে এসে বললো যে বাংলাদেশে নাকি টেন মিলিয়ন হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে আপনাদের উচিত ছিল এটা প্রতিবাদ করার হিন্দুরা যদি নাকি এমন কোনো পরিস্থিতি তৈরি করে আওয়ামী লীগ এবং গোয়েন্দা সংস্থার জন্য আপনারা তো অন্য ভালো হিন্দুরা তো আছেন আপনারা পাশে আরেকটা সমাবেশ করেন আপনারা মুসলমানদের পাশে এসে দাঁড়ান যে না আমরা একসাথে থাকতে থাকতে চাই চাই মিলেমিশে এই দেশে হিন্দু মুসলমান সবাই এই দেশের নাগরিক আমরা এই দেশকে ভাগ করতে চাই না ধর্মের ভিত্তিতে এবং আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলেন আমি হিন্দুদেরকে যদি নাকি মনে করেন তার যদি মেধা থাকে এখনো সে যদি মনে করে যে আমার মেধা আছে সে যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হইতেছে মানানো আমার কোনো সমস্যা নেই কিন্তু গত পনেরো বছরে যে প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়ায় মেধার ভিত্তিতেই আপনাকে আসতে হবে হিন্দু ভাইদেরকে একটা জিনিস বলি ভাই অতি উৎসাহী হয়ে আপনারা এত মানে ছিলার লোক হয়ে যান এখন পর্যন্ত আপনি জ্ঞান বিজ্ঞানের মুসলমান থেকে ইন্ডিয়ান এই গরুর চোনা খাওয়া লোকজন আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের শিখায় এই জ্ঞান বিজ্ঞানের এই পৃথিবীর ভেতরে এই পর্যন্ত দেখাতো দেখা এই মনে কর আজ থেকে চারশো পাঁচশো বছরের পেছনে যা ইবনে সিনাকে চিনিস ইবনে সিনাকে শ্রী ইবনে সিনা চক্রবর্তী আল জাভের চিনিস আল নাসের চিনিস এগুলোর চিনিস এগুলো কারা জানিস বাংলা পৃথিবীর ইতিহাসের সভ্যতার যেই বিকাশ এই মুসলমান বিজ্ঞানীদের হাত ধরে রয়েছে একটা দেহাতো শ্রী লেখা আছে পিছনে খুঁজা পার এরা কিছু বললে এরা নাকি সনাতন ধর্ম এরা চার হাজার বছর আগে এরা ই করেছে এখন তাদেরকে তারাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট আর সবল নিকৃষ্ট ভাই আপনার ধর্ম নিয়ে আমার কোনো সমস্যা নেই আমরা দেখান না যে চার হাজার বছর আগে একজন বিজ্ঞানী ছিল যার নামের আগে শ্রী অমুক এই এই আপনারা ই করে গিয়েছে আপনারা সব সভ্যতা বানিয়েছেন আর মুসলমানরা খালি গোবর খাইত আরবে গিয়েছেন আরবে এখন পর্যন্ত যা দেখেন তো পৃথিবীর মধ্যে সবচাইতে চাইতে সিভিলাইজ এখন পর্যন্ত আরব পৃথিবীর পৃথিবীর মধ্যে মধ্যে শান্তিপূর্ণ দেশ এখন পর্যন্ত মানে দামি ব্র্যান্ডের ঘড়ি দামি ব্র্যান্ডের পারফিউম দামি ব্র্যান্ডের গাড়ি সবচাই সুযোগ সুবিধা নিয়ে এখন আরবের মানুষ আছে আপনি ভারত থেকে ওখানে যান ওদের বাথরুম পরিষ্কার করে তারপরে কিছু রিয়েল টেল আনার জন্য বুঝলেন নাই ওইখান থেকে আপনার দেশে আসেনি কিছু বললে এরা নাকি এরাই সবচেয়ে সবারই পাওয়া বাবা আমরা মুসলমানরা নাই খালি খাই আর চারটা বিয়ে করি আর পোলাপান পয়দা করি মানে তো এক দেশের মধ্যে দেড়শো কোটি পুরো আরো মিলেও তো বিশ কোটি নাই আমরা খালি বিয়া করি আর মায়া মানুষ খালি পয়দা করি বাচ্চা পয়দা করি তোর এক দেড়শো কোটি আসলো কর থেকে এটা কি ডিম বাচ্চা হইছে তোরা বিয়া টিয়া করিস নাই নাকি এগুলো আমাদেরকে শেখায় তো ভাই সমালোচনা যদি করেন সমালোচনা বহু সমালোচনা আপনার প্রতিযোগিতা করতে চান সমালোচনার সব চাইতে মজার যে ফানি ভিডিও আছে না তার চাইতেও বেশি হাসবে যদি নাকি আপনারা যদি ধর্ম নিয়ে যদি সমালোচনা যদি করতে আসেন এমন এমন জিনিস বলবো ওইটাতে ওইটা ওইটা থেকে মানে মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না আমরা পৃথিবীর বহু সভ্য জাতিকে চিনি তারা পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট গণতন্ত্রের ইয়ের প্রতি তারা পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মুক্ত স্বাধীনতা বাক স্বাধীনতার কথা বলে একজন ধর্মীয় নেতা তারা ভিসা দেয় না তাদের দেশে যাইতে ডক্টর জাকির নায়ক কি করতো ভারতে কারো পেটাইছে কারা জোর করে ধর্মান্তরিত করেছে কেন থাকতে দেন আর পাঁচ বছর থাকতে দিতেন যত জাকির নায়কের তারপরে বুঝতেন মজাটা কি কারণ পেটে তো পেটানো লাগে নাই তো আমাদের মুসলমানদের পেটানো লাগে না আল্লাহ যেটা আমাদের জন্য দিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন একদম ইমান একদম শুদ্ধ ইমান নিয়ে যেন আপনার আল্লাহ বরণ করে এর বাইরে ধর্ম নিয়ে আর কোনো চাওয়া নেই ভাই আপনি যদি আপনার ধর্ম নিয়ে আমাদের বুঝাইতে চান বুঝাইতে আসেন কোনো সমস্যা নেই আমার জোর করে ধর্ম পালন করার দরকার নাই আপনার সাথে আমি ধর্ম নিয়ে সমানই চাই না বসবাস করতে চাই যদি মনে করেন যে আমাদেরকে কোনোভাবে কোনো কারণে আপনাদের কোনো সাপোর্ট লাগে বললেন ভাই মুসলমান হয়ে আপনার পাশে থাকবো কোনো সমস্যা নেই এই ধর্ম নিয়ে আপনাদেরকে নানান ধরনের কথাবার্তা এদিন এক বিশেষজ্ঞ তিনি বলছেন যে মুসলমানরা কেন জিজিয়া ইসলামী রাষ্ট্রে কর আরে মুসলমান রাষ্ট্রে সবাইকে জাকাত দেওয়া ফরাত জাকাত দিবেন আপনার জন্য তো জাকাত ফরজ না কিন্তু এই যে জাকাতের টাকাটা দিয়ে যে গরিব মানুষকে সহায়তা করা হয় হসপিটাল করা হয় রাস্তাঘাট করা হয় জনকল্যাণমূলক কাজ করা হয় এখন আপনি তাহলে কি দিবেন আপনি কর দিবেন না সরকারের সেটার নাম জিজিয়া এমনভাবে সেটাকে বলা হয়েছে জিজিয়া মানে বোধ হয় ওই মুসলমান দেশে থাকে এই জন্য ওর কাছ থেকে চার্জ দিতে টাকা নিতে পুরো মিডিল ইস্টের লক্ষ লক্ষ হিন্দুরা থাকে কারণ কোনোদিন জোর করে বলছে যে তুই মুসলমান হোক বলেছে কোনদিন একটু বুঝছেন আপনারা ভাই হিন্দু আমাদের দেশে থাকেন কোনো সমস্যা নেই আপনারা আপনাদের দেশ এটা আমাদের ওদের সমান অধিকার দুই দেশেরই দুই জ থাকবে ধর্ম নিয়ে বিভেদ করেন না আর আওয়ামী লীগের এই ফাদে পা দিয়েন না আওয়ামী লীগ গোয়েন্দা সংস্থা ভারতীয় র এগুলোর ফাদে পা দিয়ে উল্টাপাল্টা আকাম ফোকাম করতে চাবেন তাহলে কিন্তু ভাই পরিস্থিতি খারাপ হবে সেটা সামাল দিতে পারবেন না ভাই আগের মতো ওই থেকে আসে তারপরে বাঁচাবে ভারতীয় হাইকমিশন থেকে ফোন করে দিবে ওই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে সবার কাছে দোয়া চাই বাংলা এডিশন ষোলোই আগস্ট ষোলোই জুলাই থেকে বাংলাদেশে কার্যক্রম চালু করবে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলা এডিশন আপনাদের পাশে থাকবে একটা বিশাল সুন্দর স্মার্ট একটা টিম নিয়ে আমরা মাঠে নামছি আপনাদের সবার সহযোগিতা চাই ভালোবাসা চাই সমর্থন চাই যেখানে যাই হোক কোনো অন্যায় যদি হয় আমাদেরকে